ফার্স্ট দুই ম্যাচ অলরেডি আমাদের ওভার হয়ে গেছে এবং সকলেই কিন্তু ইন্টেন্স একটা ব্যাটল আমাদের বারোটি টিম দিয়ে দিয়েছে। একটা বড় যাত্রা শেষ করে এসেছে এই পর্যন্ত আমাদের টপ বারোটি টিম, যেই জায়গা থেকে দুটি টিম কিন্তু টিকিট কাটবে আজকের এই গ্র্যান্ড ফিনালে। প্রথম দুইটা ম্যাচেই আজকে দিনে প্রোভাইড করতে পারে। কি মনে হচ্ছে ধ্রুব, আজকে দিনে টেবিল টপ হিসেবে কাদেরকে আমরা দেখতে পাবো? অলরেডি গত দুই ম্যাচে, প্রথম ম্যাচে টিম গোট, সেকেন্ড ম্যাচে রিফ্লেক্স ইউনাইটেডের একটা বিগ বিগ ব্যাঙ্গার দেখতে পেরেছি।
তাদের দুই দুইটা ম্যাচে দুটো ডিফারেন্ট টিম কিন্তু বুয়া করতে দেখেছি, বাট আমাদের থার্ড ম্যাচ হতে চলেছে।
ইয়েস
এক্সপেক্ট করতে পারি। বা টিমস এর নিয়ে যদি কথা বলি, আসলে তিনটা টিম খুব বেশি close, thirty eight, thirty five, thirty four, thirty four, twenty eight and twenty three. এটা হচ্ছে আমাদের টপ ফাইভ এর যে স্ট্যান্ডিং, সেখানে job breakers, Fang, goat, Red Cliff, Reflex United কিন্তু থাকতেছে, আর এইচ অলসো।
ইয়েস
সো ওই জায়গা থেকে আসলে জাস্ট দুইটা ম্যাচ শেষ হয়েছে, জাস্ট টোনটা সেট হচ্ছে, এক্সাইটমেন্ট আস্তে আস্তে বাড়তেছে। এন্ড আমার কাছে মনে হয় যারা তারা এফ এফ বিসি এর আগেরটা দেখেছেন, ইডাব্লিউসি দেখেছিলেন, তারা আসলে পপকর্ন নিয়ে বসতে পারেন, কারণ বাংলাদেশের চ্যাম্পিয়ন রাশ মানে it's a cinema. প্রত্যেকটা ম্যাচে ক্লাইম্যাক্স ক্লাইম্যাক্স থাকবে। সেখানে সবচেয়ে বড় কোশ্চেন এটাই থাকবে যে চার নাম্বার ম্যাচ শেষে চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভ হবে কি হবে না। বাট আমাদের থার্ড ম্যাচ আলপাইন এখানে কিন্তু স্টার্ট হয়ে যাবে। খুবই ডিসেন্ট, পিকচার পারফেক্ট একটা প্লেন লাইন আমরা দেখতে পারবো। সেখানে স্টেডিয়াম থেকে গ্যারিসনের দিকে চলে যাবে। ল্যান্ডিং এর কথা যদি বলি, আসলে এখানে একটু নজর রাখতে হবে যে উপরের দিকের টিমগুলাকে যাদের পয়েন্ট একটু বেশি, এখন থেকে কি টার্গেট করা শুরু হয় কি না। এখানে আমরা দেখতে পারবো টু এক্স তারা কিন্তু ভ্যান্টেজে চলে গিয়েছে। স্টেডিয়ামের দুইটা সাইড কিন্তু দুই দিকে বিভক্ত, একদিকে নক্সিয়াস ব্লেজ, অন্যদিকে টপ ওয়ান। একদিকে থাকবে ফিউশনে আমাদের নক্সিয়াস ব্লেজের দুইজন প্লেয়ার ফিউশনে, দুইজন প্লেয়ার স্টেডিয়ামে। This is something new. মাঝখানে ইউনিক লেজেন্ডস, রিভার মাউথে আমরা দেখতে পারবো ফ্যাংস এর, ফরেস্ট রেড রিফ্লেক্স ইউনাইটেড আমাদের এখন টেবিল টপার্স। গোটরা চলে যাবে গ্যারিসন, সান স্নোফলে যাচ্ছে রেড হক্স, এন্ড আমাদের জব ব্রেকার্সরা চলে যাবে রেল রোডের সাইডে। একটা সিঙ্গেল ক্ল্যাশ ল্যান্ডিং দেখতে পাইনি।
অবশ্যই একটা সিঙ্গেল ক্ল্যাশ ল্যান্ডিং দেখতে পাচ্ছি না থার্ড গেমে। সবাই সেভ খেলার চেষ্টা, বাট ওয়ান ভি ওয়ান ব্যাটল দেখতে পেয়েছি। টিমসদের মধ্যে একটা নিউ স্ট্র্যাটেজি দেখতে পাচ্ছি, তিনজন প্লেয়ার একদিকে পাঠিয়ে একজন প্লেয়ারকে কিল গ্যাদার করার জন্য, ইনফরমেশন গ্যাদার করার জন্য অন্যদিকে পাঠানো হচ্ছে। ডিকের পুরো টিমটা কিন্তু ডকের সাইডে, আদার সাইডে ফ্ল্যাশ আছে, যিনি একটি কিল কনফার্ম করেছেন, যেটা তাদের জন্য একটা সুবিধা ক্রিয়েট করে দেবে যে ফার্স্টের দিকেই একটি কিল আমাদের পকেটে আছে, নেক্সট কিলগুলো গ্যাদার করার ক্ষেত্রে ফার্স্ট জোনে ইজিয়ার হতে পারে তাদের জন্য। বিডি টপ ওয়ান একদম চিল করে বসে থাকবেন, বাট চিল করার সময় নেই। লেফট সাইড থেকে কিন্তু নক্সিয়াস ব্লেজের দুটো প্লেয়ারকে তাদের ক্লোজ ইনে দেখতে পেয়েছি, সামনের দিকে ফ্যাংসরা থাকছে, সো সেদিক থেকে একটু সেফ এন্ড সিকিউর থাকতে হবে, কজ যে কোনো মুহূর্তে যে কোনো টিম তাদের উপর টার্গেট করার জন্য চলে আসতেছে ফর the kill. So Let's see যে কি করবে বিডি টপ ওয়ান কাউন্টার কিভাবে দিবে। Fangs they are waiting for perfect chance. এনডিটির একটা প্লেয়ারকে লক্ষ্য করতে পেরেছি, তিনি সামনবর্তী স্থানে আছেন এবং সেই জায়গা থেকে টিমকে ইনফরমেশন গুলো দিচ্ছেন যে রিভার মতো সাইডে একটা না একটা টিম সেই জায়গাতে থাকছে। টিমস গুলো একটা বলা যায় ভালো ট্যাকটিক্স এবং স্ট্র্যাটেজিক ওয়েতে এগিয়ে যাচ্ছেন পারফেক্ট গেম খেলার জন্য। But Noxious Blaze, look at the team, two players একদিকে আর দুইটা প্লেয়ার আর আরেকদিকে, এবং সেই জায়গাতে ইউনিক লেজেন্ডস এর সাথে এই লড়াইয়ে রাফি যদি একটি বা দুটি কিল বের করতে পারে তাদের টিমের জন্যই কিন্তু সেটা বেনিফিট হয়ে দাঁড়াবে। বাট সেই জায়গা থেকে ইউএভি গুলো ব্রেক করে দেওয়া হচ্ছে যেন তাদেরকে স্পট না করতে পারে। বাট স্নাইপার শটের বিপরীতে কিন্তু তাদেরকে স্পট করে ফেলা হবে। বিরাসা একদম স্কোপ ইন করে বসে থাকবেন। এন্ড যেটা বলেছিলাম যে ওয়েট করছেন ইউনিক লেজেন্ডসরা নক্সিয়াস ব্লেজকে অ্যাটাক করার জন্য, যেহেতু দুইটা প্লেয়ার্স দেখেছেন কোনোভাবেই তাদেরকে ছাড় দেওয়া হবে না। ইজি অনেকটুকু ড্যামেজ করুন ইউজ করে নিজেকে সেভ করে ফেলবেন, বাট পিছে যাওয়ার ক্ষেত্রে তিনি কি পিছে যাবেন কিনা? No, Cyclone gets a knockdown. Easy is totally out of the lobby or not, এখনো কিলটা পায়নি সজীব, সেই জায়গাতে সরে যাওয়ার চেষ্টা, ফ্ল্যাঙ্কিং একটা মুভ দেওয়ার try, Easy gets out of the lobby, তার কিলটা কিন্তু সেখান থেকে চলে গিয়েছে নক্সিয়াস ব্লেজদের কাছে। এবার সজীব কি করবেন টিমমেটকে রিকল করার ক্ষেত্রে তার প্রযোজ্যতা কি থাকবে? টিজি টিম গোট রেড হক্স এর সামনে পড়েছেন। এবার দুটি বড় দলের মধ্যে সংযুক্ত একটা লড়াইয়ে কে জিতবে বা টিম গো ডিসাইড করছেন পিছে চলে যাবেন এবং রেড হক্স তাদেরকে চেস ডাউন করবেন কিনা সেটা পরের ব্যাপার। বাট নক্সিয়াস ব্লেজ তারা ইউনিক লেজেন্ডস এর প্রত্যেকটা প্লেয়ারকে চেস করার জন্য যাচ্ছেন, বাট এই চেসটা হতে পারে এই দুইটা প্লেয়ার জন্য বিপদ, কজ তারা যদি ভুলে শুলে একদম তাদের ট্র্যাপে ফেসে যায় ইউনিক লেজেন্ডস কিন্তু তাদেরকে ধ্বংস করতে বেশিক্ষণ সময় নিবে না। ধ্রুব,
হ্যাঁ, সেটা তো আছে, তারা তো বেশি সময় নিবে না। বাট ইউনিক লেজেন্ডস আসলে আজকের আহ, পুরা স্টার্টিং থেকে আমার কাছে মনে হচ্ছে তারা একটু ডিফেন্সিভলি খেলতেছে। তারা just fourth fifth match consistency খেলতে চায়, চ্যাম্পিয়ন রাশটা আগে active করতে চাবে, কারণ তাদের ব্যাক বোনকে কিন্তু টেক ডাউন করা হয়েছে, বিরাজকে এখানে টেক ডাউন করা হবে।
Double kill.
অন্যদিকে স্ম্যাশ অন্য ম্যাপের আরেক প্রান্তে বিডি টপ ওয়ানের সামনে পড়বে এন্ড হ্যাশট্যাগ টুয়েলভ এ বিদায় নিতে হবে ইউনিক লেজেন্ডসদেরকে।
ও নো,
এমন যেন না হয় যে আমরা এফ এফ বিসির ওই যে ম্যাচেস গুলো ছিল ফাইনালের, গ্র্যান্ড ফিনালের, সেম জিনিসটা ইউনিক লেজেন্ডসের জন্য রিপিট না হোক, আহ, এমনটাই আশা করব যেন সেটা না হয়। বাট ফ্যাংসদের প্রশংসা করতেই হয়, লাস্ট দিনের পর থেকে গ্র্যান্ড ফিনালেটা তারা যেভাবে স্টার্ট করেছে, তারা যেভাবে খেলছে, point tables thirty four thirty five points around তাদের কাছে আছে। সো ওই জায়গা থেকে কনসিস্টেন্সির দিক প্লাস পয়েন্ট গ্যাদার করার ক্ষেত্রে তারা খুব ভালো করছেন। যদিও লাস্ট জোনে তাদের খুব বেশি লুট করা প্লেয়ার নিয়ে দেখতে পাচ্ছি না, বাট আসলে চ্যাম্পিয়ন রাশের দুইটাই স্ট্র্যাটেজি হয়, লেট গেম আর ফার্স্ট গেম। ফ্যাংসরা ফার্স্ট গেমে বেশ ভালো কিছু কিলস বের করছেন, সো সেই জায়গা থেকে ফ্যাংসরা এই স্ট্র্যাটেজিটা তাদের জন্য এক মানে এক্সিলেন্টলি ওয়ার্ক করছে। বাট রেড ক্লিফের প্রশংসা করতেই হবে, যেভাবে তারা প্রথম ম্যাচটা স্টার্ট করেছিলেন, অসাধারণ পারফরমেন্স তাদের সাইড থেকে। অন্যদিকে টিজির প্রথম ম্যাচটা বুয়ার পরে আসলে পুরগাটরি ম্যাপে টিজি কে তেমন একটা ভয়ানক হতে উঠতে দেখতে পাইনি, বাট আলিফকে এখানে ধরাশায়ী করা হবে, প্রান্তকে নক করা হয়েছে, লগ্নকে এখানে নক করা হবে, প্লেজ আসলে আজকে কিন্তু আমরা বলতেই পারি যে বারোটা টিমের দশটা টিমই অলরেডি তাদের একশো পার্সেন্ট খেলা শুরু করে দিয়েছে। কিছু টিমস এখনো সঠিক মানে এক্সিকিউশনের খোঁজে ওরকম ভাবে যেরকমটা তারা আশা করেছিলেন হয়নি। বাট প্রান্তকে এখানে দেখতে পারবো, শর্ট রেঞ্জে যাবেন প্রান্ত, একটা নক করেছেন, এক স্পিড বেঁচে থাকবেন, তবুও চেষ্টা করবেন, নক করা হবে তাকে।
ওহো
মাহফুজ হিল দিবেন আলিফকে, মেহেদিকে দেখতে পারবো শর্ট রেঞ্জে যেতে লেফট হ্যান্ড সাইড থেকে এখানে ড্যামেজ খাবেন মেহেদি, এন্ড তাকেও নক করা হয়েছে। পিছন থেকে জোকারের একটা স্নাইপারের শট আসবে এন্ড কিল গুলো কনফার্ম করা হবে। হতাশই করেছেন বটে এই তিনটা ম্যাচে বাংলাদেশ টপ ওয়ান এর ফ্যানদেরকে, বাট এখনো সময় আছে। This is champion rush, একটা ম্যাচ মোড় ঘুরিয়ে দিতে পারে, একটা ম্যাচ পুরো পয়েন্ট টেবিলস বদলে দিতে পারে। তো সেই জায়গা থেকে গাইজ আশা হারালে চলবে না, নিজের দলকে সাপোর্ট করে যেতে হবে, কারণ আমরা কিন্তু চ্যাম্পিয়ন রাশে প্রতিবার বারবার বা স্পেশালি বাংলাদেশ রিজিয়নে আমরা দেখেছি যে যখনই চ্যাম্পিয়ন রাশ হয় তখনই কিন্তু আমরা মানে পারফেক্টলি প্রেডিক্ট করতে পারি না, বা পয়েন্ট টেবিলস যারা আসলে উপরের দিকটাতে থাকে তারাই যে আসলে চ্যাম্পিয়ন হবেন ব্যাপারটা কিন্তু এমন না। বাট জোকারের স্নাইপার খুঁজবে আরো একজন বাংলাদেশ টপ ওয়ানের প্লেয়ারকে। মাহফুজের মাহফুজকে নক করলেও কিলটা কিন্তু চুরি করেছে two X D. Two X D enter করবে, Noxious Blaze versus two X D start হয়ে যাবে, লগ্নকে নক করা হবে।
অবশ্যই, এবং সেই জায়গা থেকে লকনোর কিলটা কিন্তু তুলে নেওয়ার ট্রাই, একটা থার্ড পার্টি সেখান থেকে অ্যাডাপ্ট করবেন। তারা জানেন কখন থার্ড পার্টি করতে হয়, বাট সাইক্লোনের কাউন্টার গুলো বারবার পারফেক্ট হচ্ছে। ভিতরে ঢুকবেন, সাইক্লোন চার্জ করেছেন, নকডাউন বের করার সুযোগ, আর একটা চার্জ দিবেন, অ্যাগ্রেশন দিয়েছেন, shot connected and Rafi gets a knockdown. Splash is still alive in the game. Splash, no, here we go. N X B একটা কাউন্টার ব্যাক দিয়েছেন, রাফি ঢুকবেন ভিতরে, আক্রমণ দিয়েছেন, সাইকো আছেন তার সামনে, বাঁচাবেন না প্লেয়ারকে, বাট নো, সাইকো এর পাল্টা আক্রমণে নক্সিয়াস ব্লেজ হারিয়েছে আরো একটি player. Joker is there and a shot perfectly connected to the Psycho, and here we go, another kill goes to Team Noxious Blaze at two X D and now destroy.
Double kill.
Teammate K Recall করতে বেশিক্ষণ সময় নেই। Noxious Blaze যেভাবে নিজেদেরকে গুছিয়ে রেখেছেন, যেভাবে কাউন্টার গুলো দিচ্ছেন এক এক টিম, তাদের উপর একটা আনএক্সপেক্টেড অ্যাটাক ছিল, সেই জায়গা থেকে নিজেদেরকে গুছিয়ে নিয়ে সামনে থাকা টিম যেটি তাদেরকে হান্ট ডাউন করতে এসেছিল তাদেরকেই হান্ট ডাউন করে আবারও ফিরিয়ে দিয়েছে লবিতে এবং নিজেদেরকে বাঁচানোর চেষ্টায় ফিরিয়ে দিয়েছে টু এক্স ডি দেরকে। Last man standing from the two X D, but the Red Hawks in fight, but Flicker gets knocked down. A nade will be a grenade will be go from the side of the Manik. মানিকের প্রত্যেকটা নেড এবং লঞ্চার ইউজ আমরা জানি কতটা পারফেক্ট, বাট এই ফাইটে কি তিনি নিজের গ্রেনেডের তারকীয় সেই নকডাউন গুলো বের করতে পারবেন কিনা? শিরিন এখনো বেঁচে আছেন, ঘুরে দাঁড়ানোর ট্রাই করবেন, আবার সামনের দিকে এগিয়ে যাবেন। রেড হক্স নিজেদের একটি মূল্যবান প্লেয়ার হারিয়েছেন, সেই মূল্যবান প্লেয়ারকে রিকল দেওয়ার জন্য নেজাদ ঘুরে যাচ্ছেন অনেকটুকু বড় একটি ফ্ল্যাঙ্ক নিয়ে, বাট শিরিন এবং মানিক তার উপর আক্রমণ করার জন্য প্রস্তুত। শারিন আগে চলে গিয়েছে, শর্ট কানেক্ট করে দিয়েছে, বাট ভেন্ডিং এর কাছে চলে যাচ্ছেন Nizad. Nizad is trying to recall and পিছে থেকে প্লেয়ার মানিক বের করে ফেলেছেন নকডাউন, বাট নিজাদ মারা যাওয়ার আগে নিজের একটি প্লেয়ারকে রিকল করে দিয়েছেন। বাট সেই জায়গাটা ব্লেড একা ফেসে যাবেন কিনা, সামনে player track বা ট্রাই, Oh yes, that's the headshot we needed. And কিলটা নিয়ে এসেছে পকেটে। আরো একটি প্লেয়ার আসবেন, the Manik, the Mighty, and gives a shot and Blade is knocking down and R S K এবার পিছু হাঁটতে বাধ্য হবেন, বাট টিম গোট আবারও একটা ভালো স্টার্ট।
Double kill.
বড় টিমদের সামনে কিন্তু নিজেদেরকে প্রমাণ করার ক্ষেত্রে তারা কোনোভাবেই পিছু পা ফেলছেন না। আর এসকে এখনো ফাইটে, কুট্টুর সামনে এই ব্যাটলটা জিততেই হবে। তানভীরের সামনে চার্জ করার ট্রাই, বাট সাইবার শট থেকে বাঁচা সম্ভব হয়নি। The Goat are showing their empowerment and তারা নিজেদের পাওয়ার, স্ট্রেংথ এন্ড রিদমটা দেখাচ্ছে যে তারাও কতটা ডেঞ্জারাস হতে পারে এই লবিতে।
Double kill.
আসলে এখানে আমার কাছে মনে হয় প্রমাণ করার কোনো কিছু নাই বা কাউকে কোনো কিছু প্রুফ করার কোনো কিছু নাই, বাট আর একটা ফাইট কিন্তু স্টার্ট হয়ে যাবে। একটা গ্রেনেড গিয়েছে হোপকে উদ্দেশ্য করে, গ্রেনেড ড্যামেজ খাবে, লঞ্চ প্যাডের ইউজ কিন্তু হচ্ছে এন্ড লঞ্চ প্যাডের ইউজ হচ্ছে আর এফ এক্স এর সাইড থেকে। ভাই, এটা কি হচ্ছে? সার্কাস, সার্কাস, তিনজন প্লেয়ার লঞ্চ প্যাড দুই সাইড থেকে ইউজ করা হবে, টাকলা সাইড থেকে গ্রেনেড গুলো যাবে, যদিও কাকে উদ্দেশ্য করে এটা টাকলাই ভালো জানেন, বাট তাসিন ঢুকবেন, তাসিনের গ্রেনেডে নক হবে টাকলা, হোপ নক কর, হোপ নক হবে টাকলার গ্রেনেডে, ব্লেডকে নক করা হবে। ভাই ব্লেড এই দুই টিমের মাঝখানে এসে স্যান্ডউইচ হয়ে গিয়েছে, বাট আরসি আরসি লাস্ট প্লেয়ারকে চেস আউট করা হবে।
ওহো,
What out! Red Cliff wipe out দেওয়া হবে রিফ্লেক্স ইউনাইটেড সাইড থেকে and kill leaders for reason, তারা কিন্তু আরো চারটা কিল নিজেদের ব্যাগে তুলবেন। এন্ড জব ব্রেকার্স এর কথা যদি বলি, খুব এক্সপেরিয়েন্স একটা লাইন আপ এবং জব ব্রেকার্সরা আসলে লেট গেম খেলতে বেশি পছন্দ করেন। গত ম্যাচটাতেও তাদেরকে দেখেছি লেট গেম খেলতে এবং তারা তারা প্রথম থেকে সেটাই প্রেফার করছেন। পয়েন্ট টেবলস এর দিকে যদি আমরা ছোট করে একটা নজর দিই, forty three points for Reflex United, তাদের closest is Fang thirty six points. তো যদি রিফ্লেক্স ইউনাইটেডকে আটকাতে হয় এই ম্যাচে অ্যাট লিস্ট টপ এইট এর ভিতরে ওয়াইপ আউট দিতে হবে, আদারওয়াইজ আমার কাছে মনে হয় ফিফটি প্লাস স্কোর এই ম্যাচ থেকে রিফ্লেক্স ইউনাইটেড করে নেবে নিজেদের জন্য।
অবশ্যই it's possible, cause Reflex United যেভাবে টেবিল টপটা ধরেছেন, গত ম্যাচে পারফর্ম করতেছিলেন অ্যান্ড এই জায়গাতে তারা এখনো নিজেদের বেস্ট গেমটা ইমপ্লিমেন্ট করছেন এবং কোনোভাবেই তাদেরকে থামানোর রিজন আমি দেখতে পারছি না। But team Goat still ready for a banger এবং টিম গোট এগিয়ে এসেছেন টিমদেরকে হান্ট ডাউন করার জন্য। টার্গেশন সেখান থেকে হবেন কোনো না কোনো টিম, কজ টার্গেটেড খেলবে টিমসরা নিজেদেরকে বোঝানোর জন্য, একজনকে নামিয়ে কিন্তু আরেকজন উঠবে। সো সেই জায়গাতে সবাই নিজেদের ট্যাকটিক্স গুলো ব্যবহার করবেন। যে কোনো দুটি দল যেহেতু আমরা জানি কোয়ালিফাই করবে, so you have got a chance without being the champion. আপনার কাছে একটি সুযোগ আছে to get the second position. So প্রত্যেকটা টিম কিন্তু ট্রাই করবে ফার্স্ট পজিশন না হলেও সেকেন্ড পজিশনটা ধরার। বাট এই জায়গা থেকেই আজকের দিনে দেখতেছি সবাই কিন্তু নিজেদের বেস্ট গেম প্লে দিচ্ছেন। এই এই জায়গাতে, এই লবিতে যতটুকু দূর পর্যন্ত এসেছেন, সবাই নিজেদেরকে গুছিয়ে এনেছেন এবং এখনো গুছিয়ে রাখছেন। তারা জানেন কিভাবে পারফর্ম করতে হয় এত হার্ড জায়গা থেকে কোয়ালিফাই করেছেন, এত প্রেশার নিয়ে এসেছেন এবং এই ফাইনাল ম্যাচে নিজেদের যতটুকু আছে ভিতর থেকে সবকিছু দিয়েই চেষ্টা করবেন আজকের দিনে নিজেদের বেস্টটা দেওয়ার জন্য। টিম কোড পাঁচটি এলিমিনেশন নিয়েছেন, সার্কেলের একটা কাউন্টার সাইডে আছেন তারা, বাট সেদিকে যদি বলি বিডি টপ ওয়ানের কথা, তারা কিন্তু দেখতে পাচ্ছি চলে যাচ্ছেন রোটেশন নেওয়ার জন্য। সামনে থেকে রেফ্লেক্সের একটা আক্রমণ দেখতে পেয়েছি, বাট কোনো নকডাউন ফ্রম the reflex দেখতে পাবো কিনা। জোকার কোথা থেকে নকডাউন বের করেছেন নকশিয়াস ব্লেজের জন্য, আলিফ একটি ব্যাকবোন কিন্তু হারিয়ে ফেলেছেন। বিডি টপ ওয়ানরা ডিকে একটি এলিমিনেশন নিয়ে নিয়েছেন, কাজের কাজ করার ট্রাই করবেন নকশিয়াস ব্লেজ, তাদের সাথে একটা ফাইটে এঙ্গেজ করার সুযোগ আছে team two exit, but two exit সেই অ্যাটাকটা দিবেন কিনা। অবভিয়াসলি সাইক্লোন গেটস নকডাউন, সাইকোকে দেখে ফেলা হয়েছে, পিছে থেকে যাবেন আভানকেও দেখে ফেলা হয়েছে, ড্যামেজ হেডশট দিয়েছেন, বাট আভানকে নকডাউন বের করার পসিবিলিটি আছে জোকারের তরফে। One shot and Avan is over. And এই সামনে প্লেয়ার ড্যামেজ দেওয়ার ট্রাই চার্জ করছেন, ক্রোনোবেক হবে, ওয়ালের পিছুবর্তী স্থানে প্লেয়ার্স আছে, জাম্পিং করবেন কিনা সাইক্লোন গিয়েছেন এগিয়ে ফাইভ নাইনটি শট এবং knockdown from the Cyclone, easy peasy একটি কিল কিন্তু নিয়ে ফেলেছেন। আকাশ পথ থেকে নেমেছেন, তার কাছে ভেস্ট এবং কোনো রিসোর্সমেন্ট নেই, সেখানে ওয়াইপ আউট হওয়ারই কথা, বাট আপাতত রেফ্লেক্স এনডিটির সামনে, বাট এমবট গেছে নকডাউন, এনডিটি প্রেসারে আরো একটা চান্স, এমবট কিন্তু কনফার্ম করেছেন, বাট সামনে থেকে ম্যাগনেট তাসিনকে নকডাউন করবে, রেক্সান gets knockdown on the magnet and the player has been destroyed from the side of N D T, but Majesty he is still alive in the game. একটা লঞ্চার কি দেখবো কিনা, চার্জ করেছে, অ্যাটাক করবেন, but oh Aimbot says no more to the N D T, and here we go, Reflex are one of the best teams in this lobby, and তারা সেটাই কিন্তু দেখাচ্ছে আজকের দিনে নিজেদের বিস্ট মোড অন করে দিয়েছেন।
Oh my God!
এমবট বিগ ম্যাচ প্লেয়ার তাকে কেন বলা হয় সেটাই কিন্তু দেখাচ্ছেন, বাট the red Hawks খানিকটা লাউজি দেখতে পাচ্ছি, বাট এখনো অনেকটুকু সময় আছে। সামনে কুটুস আছেন, লঞ্চারের ইউজ করেছেন এবং GK GK are out of the game এবং they are eliminated at hashtag ten. B D top one, R F X, Fang, R S K, team go, Jawbreakers তারা এখনো স্টিল লাইভ আছে, বাট এনডিটির সাথে যে ব্যাটেলে ছিল এখনো কিন্তু ফ্লেক্সি ওই রেফ্লেক্সের পাশেই বসে আছেন, মনে হচ্ছে যে সেখানে একদম পিস মেনটেন করছেন, but he will be spotted by Tasin X এবং তাসিন সেখানে ড্যামেজ দিয়েছেন, পাথরের কভার নিয়েছেন, বাট পিছে থেকে যদি টিম গোট তাকে দেখতে পায়, যেটা আমি দেখতে পাচ্ছি, ইজিলি ওয়াইপ আউট করা পসিবল।
Yes, তো ফ্লেক্সি এখানে খুবই নাজুক একটা সিচুয়েশনে ফেসে আছে, বাট দুইটা তিনটা টিম নিয়ে আসলে একটা জিনিস পয়েন্ট আউট করতে চাবো। Job Breakers, Reflex United, Team Goat, Red Cliff and Red Hawks, এই টিমগুলো সাইড থেকে যে জোন প্রেডিকশন গুলো করা হচ্ছে, বিগত দুই ম্যাচেও দেখেছি, এই ম্যাচেও দেখেছি, spot on zone prediction.
Yes yes
But Noxious Blaze তারা একটা জাম্প প্যাড মেরে এবার কিন্তু বাংলাদেশ অপনের উপরে আসবে। লকডাউন ফার্স্ট নক আমরা দেখতে পাবো, প্রান্ত থেকে নক করা হয়েছে, লকডাউন সাইড থেকে সাইক্লোন ঢুকতে চাবেন, এ ওয়ান টু ফোর ইউজ হয়েছে, রিপিট ইউজ আমরা দেখতে পাবো, সেম ফাইভ নাইনটি নিয়ে এন্টার করবেন cyclone, back to back damage দিবেন, ডিমিট্রি ইউজ বাংলাদেশ টপ ওয়ানের সাইড থেকে হবে, জোকার পিছনে ওয়েট করছেন, জোকারের সাইড থেকে নক বের হবে, Joker the last man standing, kills আছে নক্সিয়াস ব্লেজের কাছে, বাট প্লেয়ার গুলাকে লুজ করেছেন।
ও
এখন কতটুকু সার্ভাইভ করতে পারবেন জোকার, এটাই দেখার বিষয়। অন্যদিকে ফ্রি গেম করবেন, জোকারের হেডশট আসবে মেয়েদিকে, আবারও নক করা হবে, রিভাককে নক করা হয়েছে। কি প্লেয়ার লুজ করা যাবে না, লেট গেম স্ট্র্যাটেজি খেলছেন জব ব্রেকার্সরা। লেট গেমে যেহেতু কিল না করে বেশি লুট নিয়ে লাস্ট জোন এন্টার করতে যাচ্ছেন, প্লেয়ার একদমই লুজ করা যাবে না, যেন লাস্ট জোনে তারা বুয়াতে কনভার্ট করতে পারে। বা তুমি যেটা বলছিলে সেটাই হলো। এখানে কিন্তু এনডিটি হ্যাশট্যাগ নাইনে এলিমিনেটেড, হ্যাশট্যাগ এইটে ওয়াইপ আউট হয়ে যাবে নক্সিয়াস ব্লেজ।
Oh,
জোকারকেও কিন্তু অলরেডি ওয়াইপ আউট করে দেওয়া হয়েছে। জব ব্রেকার্সের কথা যদি বলি, এখানে job breakers, O R H K, the defending champions, has been wiped out, hashtag seven. যদিও তাদের দিনটা আজকে তেমন একটা ভালো না গেলেও পয়েন্ট কিন্তু তাদের অনেক ভালোই আছে, থার্ডে আছে thirty six point. So chances থাকতেছে যে তারা কাম ব্যাক করুক। রিভাককে আবার নক করা হবে, স্কাইলার আসবে, প্রেশার জব ব্রেকার্স এর উপরে, হিরোজেন the severe আসবে রিভাককে সেভ করার জন্য। মিকো এখানে গার্ড দিচ্ছেন রিভাককে, টু এক্স ডি এর একজন প্লেয়ার এখানে। ও ও ও wipe out, hashtag six Bangladesh top one versus Job Breakers.
oh yes.
অন্যদিকে the goat versus Reflex United. থ্রোবলস গুলো যাবে, ফ্লাশ ফ্রিজ গুলো কানেক্ট হচ্ছে, থ্রোবলস একটা গিয়েছে, ক্লু মেল্টার যাবে, ক্রোনোর ইউজটা হয়ে যাবে, প্রচুর বেশি প্রেশার রিফ্লেক্স ইউনাইটেডের উপর করা হচ্ছে। ফ্লাশের ইউজ আমরা দেখতে পাবো, Oscar use হবে, ঢুকে যাবে গোটের প্লেয়াররা, শরীরকে নক করা হবে, Knock করা হবে তিনজন তিনজন প্লেয়ারকে।
Oh my God. Oh, Shabash!
Is it a wipe out? It is a wipe out. Hashtag five Reflex United has been wiped out. Job Breakers versus Bangladesh Toppers. Mahfuz enter করবে, ফ্রিক নক হয়েছে প্রথমটা, ফ্রিকের ডাবল তারপর শর্ট রেঞ্জে ফ্রিককে নক করা হবে প্রান্ত স্থান থেকে, আর গ্রেনেড আসবে, boom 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 boom, wipe out Diane with his trouble.
My God. Woo! Ayan! Ayan, what have you done? What a grenade that was! Uh, Mitul gives a shot. Team got in a fight, but Chatback gets an entry. Entry like a big entry now try, but Mitul K save করার জন্য players are ready, but no, তার কিল চলে যাবে। লেফট থেকে একটা কাউন্টার ফ্ল্যাঙ্ক দিয়েছেন জয়, কাজের কাজটি করেছেন, প্লেয়ারের কিলটি কনফার্ম করে দিয়েছেন। এবার থ্রি থ্রি এর ব্যাটলে সামনে প্লেয়ার অ্যাটাক দিবেন টিম Fangs প্রত্যেকটা দিন সারপ্রাইজ করছেন এই টিমগুলো। জয় একটা kill, but oh no, counter শারিনের shot connected R knockdown. Fang got the last man standing. যাবে নাকি আরো একটা shot, and the last shot from the Shireen, and the booyah goes to Team Goat, and a big booyah for the Goat. Two booyahs. Ho ho!
Greatest of all time for a reason. নামটা যেহেতু তারা দিয়েছেন, নামটা তারা প্রমাণ করছেন। আঠারো কিল সাথে বারো পয়েন্ট, থার্টি পয়েন্টস এর জাম্প বাই গোট। আগের ম্যাচটা যেখানে তারা ছিটকে পড়েছিলেন, এই ম্যাচে তাদের পয়েন্ট স্কোর করে ফেলেছে। But the question is guys, Reflex United and আমাদের
Yes, obviously Reflex United and other teams তারা কিন্তু এখন আছে, বাট the গোটের একটা সেরা বুঝতে, বাট ফ্যাংস আয়ানের কথা বলতেই হয় ধ্রুব, সেই জায়গাতে আয়ানের একটা নেড বিডি টপ ওয়ান এবং জব ব্রেকার্সদেরকে যেভাবে ধ্বংস করেছে, it was totally outstanding. And Ayan You beauty with that grenade as a player, সেই জায়গাতে নিজেকে প্রমাণ করেছেন আপনি। বাট পাশাপাশি ইন the last moment অ্যাজয়িক যদি মিতুলকে ওয়াইপ আউট না করতো পুরোপুরি ভাবে, তারা কিন্তু ফোর ম্যান রোস্টার নিয়ে খেলতে পারতো। বাট অ্যাজয়িক একটা কাজের কাজ করেছেন এবং সেই কাজের কাজটি কিন্তু এই জায়গাতে তাদেরকে হেল্পিং হ্যান্ড হিসেবে কিন্তু আহ, এগিয়ে নিয়ে গেছে এবং একটা বুইয়া, আরো একটা বুইয়া, এন্ড সেই জায়গাতে ব্যাক টু ব্যাক।